নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা ব্যঞ্জন বর্ণগুলি শিখে নেব। প্রথমেই ক। ক দিয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ। খ দিয়ে খরগোশটি খাচ্ছে বেশ। গয়ে গোলাপ ফুলটি দেখতে লাল। ঘয়ে ঘড়ির কাঁটা অবিরাম চলে। ওতে ব্যাঙ মামা আছেন বসে। চয়ে মাস্টারমশাই চশমা পরেন। ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গী জয়ে জিরাফ খায় গাছের ঝ দিয়ে ঝুড়ি ভর্তি আছে ফল। ইয়োতে ইয়ো চড়ে নাচে দু ভাই। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠয়ে ওই দেখা যায় ঠেলা গাড়ি। ডয়ে ডালিম খেতে ভারী মজা। ঢ দিয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্যয়ে হরিণ ছানা লাফিয়ে চলে। ত দিয়ে তরমুজের ভেতরটি দেখতে লাল। থ দিয়ে থালা ভরা আছে মিঠাই। দয়ে দোয়েল পাখি গাইছে গান। ধ দিয়ে ধনেশ পাখির ঠোঁটটি বড়। দন্ত নয়ে নৌকা চলেছে পাল তুলে। পয়ে পুতুল খেলায় ভারী মজা। ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব দিয়ে বুলবুলিটির মুখটি কালো। ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো। মতে মাছ সাঁতার কাটে পুকুর জলে। অন্তস্থ জয়ে যাতা গড়ে হাতের জোরে। র দিয়ে রাজহাঁসটির গলা সরু। লয়ে লিচু ফল টকটকে লাল। তলবস্বয়ে শাপলা ফুল ফোটে জলে। মূর্ধন্যষয়ে ষাঁড় দেখে ভয়ে পালায়। দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ দিয়ে হাঁস সাঁতার কাটে পুকুর জলে। ডয় শূন্য র এর দফা হলো শেষ। ঢয় শূন্য রয়ে ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খেল। অন্তস্থ অন্তস্থ ছিল তাই বেঁচে গেল। খণ্ডত্ব খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার অনুস্বারটি হারিয়ে যায়। এরপর বিসর্গ। বিসর্গের ভুরো পেট।
সবশেষে চন্দ্রবিন্দু। ওই দেখো চন্দ্রবিন্দু। আজ শিখলাম বাংলা ব্যঞ্জন বর্ণগুলি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।